Hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। গরমের মধ্যে খুব সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর এখন তো আমি পিসিমণির বাড়িতে আছি, কিসের জন্য এসেছি তোমাদের বলেছি। আজকে হচ্ছে শ্রাদ্ধের অনুষ্ঠান, তো ওখানে সমস্ত কিছু রান্না বান্না চলছে। আর এখন যাব আমরা আটচালাতে। পিসিমণিদের নিয়ম ওই যে আটচালা আছে এখানে, দেখাবো সমস্ত কিছুটাই। ওখানে শ্রাদ্ধের অনুষ্ঠান হয় আর কি। এখানে মানে পিসিমণিরা লাহাদের বংশের মানে এটাই নিয়ম। তো চলো আমরা তিন বোন মিলে যাব এখন, ওখানে কিছু কাজ আছে আমাদের, তো গিয়ে করবো, সমস্ত কিছুটাই দেখাবো। তো ভীষণ মন খারাপ লাগছে, এই ঘরটাতে ঠাকুমা থাকতো, খালি ঘরটা ঢুকে বারবার আমি দেখছি যে ঠাকুমা নেই। প্রত্যেকবার এসে মানে এই ঘরটার থেকে ঠাকুমা 24 ঘন্টা থাকতো, বেরোতো না। আর কি বলবো বলো, কি অবস্থা, মানুষ চলে যায় তারপরে কত নিয়ম, হ্যাঁ কি সৃষ্টি মানুষের। তো চলো এখন টাটা, রেডি হয়ে যাই, যাবো, একটু কাজ আছে আর চালাতে। দেখা হচ্ছে একটু পরে, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সমস্ত কিছুটা শেয়ার করছি। টাটা এখন।
এদিকে আমাদের তিন্নি সোনার দেখো চোখ মুখের কী অবস্থা, আর বলো না, জ্বর চলে এসছে। এই গরমের মধ্যে আসলে সকলের ঘাম দিচ্ছে, আর সেই ঘাম থেকে প্রত্যেকটা মানুষের ঠান্ডা লেগে জ্বর চলে আসছে, কী অবস্থা। আর আজকে যেহেতু শ্রাদ্ধের অনুষ্ঠান বাড়িতে, ওই জন্য দেখো এখন রান্না বান্না চলছে। তো চলো এখন আমাকে আট চালাতে যেতে হবে, কিছু কাজকর্ম আছে। বোনেরা আগে চলে গেছে, তারপরে আমি যাচ্ছি। বাড়িতে একটু কাজ ছিল আর কি, ওটা সেরে নিয়ে আমি যাচ্ছি। আর এটা দেখো পিসেমশাইয়ের ছোটো ভাই, আগেও দেখেছি অনেকবার ব্লগে। আর মেজো ভাইও আছে, আর পিসেমশাইকে সবাইকে তিনজনকে দেখাবো আমি। তো চলো এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি আট চালাতে, ওখানে কিছু কাজকর্ম হবে। পিসেমশাইদের না এরকমই নিয়ম আর কি, যে আট চালাতে সমস্ত মানে ওদের বংশের পুরো নিয়ম আট চালাতেই শ্রাদ্ধের কাজের অনুষ্ঠান হয়। আমাদের যেমন বাড়ির মধ্যে হয় না, ওদের এটাই নিয়ম আর কি, যার যেমন নিয়ম। চলো এখন চলে এসেছি। আর বোনেরা আলপনা দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এটার জন্যই ডেকেছিল আর কি। এখানে যেহেতু শ্রাদ্ধের কাজ হবে, এরকম নিয়ম আছে, আলপনা দিয়ে দিতে হয়। আর এটা হলো রামকৃষ্ণদেবের আটচালা, অনেকবার তোমাদের এর আগের ব্লগে আমি দেখেছি, কিছুদিন আগে যখন এসেছিলাম ব্লগটা করেছিলাম। তো এখানেই কাজকর্ম হবে আর কি, সেই জন্য আলপনা দেওয়া হচ্ছে, সমস্ত কিছু জিনিস এখানে আনা হচ্ছে, যা যা লাগবে আর কি। আর ঠাকুমার ছবিতে মালা পরানো, কী অবস্থা না, একটা মানুষ চলে যায়, কত কষ্ট, তাকে তো আর কোনোদিন দেখতে পাবো না, তার মধ্যে আবার এত সব নিয়ম পালন করতে হয়। এই নিয়মটা সত্যিই খুবই বাজে, আমার একদমই ভালো লাগে না। আর এইসব কাজে আমার একদমই মানে আসতেও ইচ্ছে করে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তো যেতে হয়, তাই না? সমস্ত দিকটাই বজায় রাখতে হয় আমাদের। আর এদিকে পিসেমশাই এটা আমার বসে আছে দেখলে তিন্নির পাশে, এটা আমার পিসেমশাই। আর চলো ওখানে কিছু কাজ সেরে এখন ঘরে এসেছি। বারবার যাতায়াত করতে হচ্ছে, কারণ ওখানে অনেক জিনিসপত্র সব বাড়ি থেকে নিয়ে যেতে হচ্ছে আর কি। আর চলো এখন ঘরে এসেছি। এটা হলো দেখো পিসেমশাইয়ের মেজো ভাই, আর এটা পিসেমশাই, এই যে এটা পিসেমশাইয়ের মেজো ভাই, এই যে এটা।
আর ওটা পিসেমশাইকে তো তোমাদের আগের ব্লগে অনেকবার দেখেছি, মানে আগে যখন এসেছিলাম। এই যে দুই ভাইয়েরা সব ন্যাড়া হয়ে গেছে, আর ন্যাড়া হওয়া দেখে না আমাদের তিন্নি খুব ভয় পাচ্ছে। চলো এরপরে যাবো আবার ঠাকুমার ওখানে খাবার দিতে। এরকম নিয়ম আছে না, যেটা আজকের জন্য রান্না বান্না হবে সমস্ত খাবারটা প্রথমেই আগে ঠাকুমার ওখানে নামিয়ে দিয়ে আসতে হবে আর কি। ঠাকুমাকে ওখানে সাজিয়ে দিয়ে আসতে হবে আর কি। তো চলো ওখানে খাবারটা আমরা নিয়ে যাচ্ছিলাম। সত্যি কথা বলতে এইসব কাজে না আমার একদমই ভালো লাগে না, বাধ্যতামূলক মানে থাকতে হয়, নিয়ম মানে আসতে হয়, তাই আর কি। খুবই মন খারাপ লাগে ওই যে ঢাক টাক মানে ওই যে ঢোল বাজিয়ে ওই যে ইয়েটা হয় না, এই ইয়েতে কান্নাকাটি আমার একদমই ঠিক ভালো লাগে না। তো দেখো এখানে শ্রাদ্ধের কাজে পিসেমশাইরা বসে পড়েছে, কাজ চলছে এখানে। তো একটু দেখিয়ে দিলাম। আমার ভালো লাগে না ঠিক বলে না আমি থাকিনি, বেশ একটুখানি থেকেই বারবার জিনিসপত্র দিতে আসতে হচ্ছে বলে আসা আর কি, একটুখানি এসে আমি আর কি চলে গেছিলাম। তো এই যে এখানে শ্রাদ্ধের কাজ চলছে এখন, চলো এখান থেকে চলে যাই, এবার বাড়িতে যাই। আর দেখো এই যে এই ঘরটা দেখছো, এটা পিসিমণির আদি শ্বশুরবাড়ি, মানে যখন পিসিমণির বিয়ে হয়েছিল এই বাড়িতেই থাকতো। এখন তো পিসিমণি ওইখানটাই মানে ওইখানেও পিসিমশাইদের জায়গা, ওখানে বাড়ি করে চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমার পিসিমণির রুম। এইখানটায় এসেই ছোট্টবেলা থেকে কাটাতাম, এই রুমটাই পিসিমণি থাকতো। আর এটা পিসিমণির যা থাকে এখন, এটা পিসিমণির জায়ের মেয়ে আর ওটা জায়ের ছেলে। আর এই যে পুচকুটাকে দেখছো, এটা হচ্ছে পিসিমণির জায়ের নাতি আর কি, মানে মেয়ের ছেলে আর কি। তো এই ঘরটা কত দিন কাটিয়েছি। এটা পিসিমণির রান্নাঘর ছিল, এটা পিসিমণির জায়ের রুম ছিল, এই দিকে মাটির ঘর ছিল, আর এটা ছিল বাথরুম। তো মানে কী দিন কাটিয়েছি ছোটোবেলা থেকে এসে এই ঘরটাতেই উঠতাম আমরা, জানো। এখন তো পিসিমণি ওইখানে চলে গেছে, খুব স্মৃতি জড়িয়ে আছে এই ঘরের মধ্যে। তো ভাবলাম চল তাহলে একটু ঘুরে আসি, মানে তোমাদের এর আগে কোনো দিন দেখাইনি ব্লগে, তো ভাবলাম চলো আজকে দেখিয়ে দিই। আর এই পুচকুটা কী মিষ্টি, এখন থেকে দেখো ফোনের নেশা, ওকে এইদিকে ঘুরিয়ে দিয়েছে, আমি বলছি একটু ঘোরা, ও বারবার ফোনটা নেবে বলে ঘুরে যাচ্ছে, এত নেশা। এখন থেকে ফোন দেখে প্রত্যেকটা বাচ্চারই এরকম, তাই না? মানে ফোন দেখার এত নেশা যে ফোন ছাড়া কেউ থাকতেই পারে না। আর এই যে এই বোনের নাম হলো পূজা, আর ভাইয়ের নাম হলো রিকু। আর আমার বোনকে তো তোমরা চিনো, তিস্তা, এই যে পিসিমণির মেয়ে, ওকে তো অনেকবার দেখেছি, কিছুদিন আগে তো আমার ওখানেও গিয়েছিল। আর তারপর বাড়ি চলে আসি, আর চান টান করে মানে জামা পরে নিই, যেহেতু লোকজন আসবে বাড়িতে আজকে। তো তারপরে সোজা খেতে চলে আসি, আর এখানে খেতে বসে গেছি। আর বোন দেখো, বোনকে সবসময় খাওয়ার ভিডিও তো দেখাতাম না, ওই জন্য দেখো বেগুন ভাজা খাচ্ছে, বলছে ব্লগ করো তোমার, এই আর কি। সবাই খেতে বসে পড়েছি। আজকে যেহেতু শ্রাদ্ধের অনুষ্ঠান, ওই জন্য তো লুচি হয়েছে। আর এতটা গরম যে মানুষকে সত্যি মানে যে কোনো মানুষের শরীর অসুস্থ হয়ে যাবে, তার মধ্যেই লুচি খাওয়া হচ্ছে। আর তারপরে সোজা চলে আসি সন্ধেবেলায় আবার ওই আট চালাতে। তো আর এটা তো রামকৃষ্ণদেবের আটচালা তোমাদের বলেছি। এখানে যে নিয়ম আছে আর কি, যে ফুল ঘেরা দিতে হয়, নাতি নাতনি মেয়ে সবাই মিলে এই যে ফুল ঘেরা সাজানো হবে, মানে ঠাকুমার নাতি নাতনিরা মেয়ে বৌমা সবাই মিলে এই যে ফুল ঘেরাতে একটা কাজ হবে এখানে। ঠাকুরমশাই এসছে, কাজ হবার পর চকলেট বিস্কুট কুরকুরের মালা করে এটা সাজানো হবে। তারপরে এটা জলে দিয়ে দেয়। অনেকের নিয়ম আছে, আমার যেমন আমার বাড়িতে আছে নিয়ম শ্মশানে দেয়, আর এই পিসিমণিদের নিয়ম হচ্ছে জলে দিয়ে দিতে হয় আর কি। তো এই যে এটাকে ফুল ঘেরা বলে, যেটা দাঁড় করানো আছে দেখতে পাচ্ছ। এই যে এখন কাজ চলছে। আর এদিকে পিসিমণি আর আমি বসে বসে ওই কুরকুরে চকলেটের সব মালা গাঁথছি, এটা নাতি নাতনিরা দিয়েছে আর কি। আর ফুল ঘেরাটা দিয়েছে ওই পিসিমণি আর কি, মানে ঠাকুমার মেয়ে যে সে। আর চলো এখন এই মালা ওখানে সাজাবো আমি, আর সব বোনেরা আসবে, সবাই মিলে যেয়ে জলে দিয়ে আসবো, এটাই নিয়ম আর কি। কত নিয়ম, এটাই বললাম না তোমাদের, মানুষ চলে যায় তাকে দেখতে পাবো না, কী কষ্ট। আর তারপরে এইসব নিয়ম, এগুলো একদমই মানে সবই তো মানুষেরই সৃষ্টি, এই নিয়মগুলো সত্যি না করাই ভালো যেন, খুবই কষ্টকর। আমরা তো আমি বুঝি সত্যি দাদু ঠাকুমাকে যে আমি এত মিস করি, আমারও দাদু ঠাকুমা মারা গেছে আর কি। আমার যে বড় ঠাকুমা, বড় দাদু, মেজো দাদু মারা গেছে, তিনজনাই খুব মিস করি ছোটোবেলাটাকে, মানে কীভাবে যে কাটিয়েছি। আমার ঠাকুমা খুবই শান্ত প্রকৃতির ছিল জানো, ভীষণ ভালো ছিল, মানে কি বলবো, মরার সময় আমি দেখতে পাইনি ঠাকুমাকে, ওটা একটা আমার সারা জীবনের কষ্ট রয়ে যায়, কি বলবো বলার কিছু নেই আর। ওগুলোকে মানে মনে পড়লে চোখ দিয়ে সত্যিই জল চলে আসে, ভালো লাগে না আর কিছু আর কি। চলো এখন এখানে কাজ করছি আমি, সমস্ত কিছু সাজাচ্ছি দিয়ে। আজকের ব্লগটা আমি আর বেশি কিছু বলছি না, কারণ আমার ভালো লাগছে না আজকের ব্লগটাতে ভয়েস দিতে, কী করবো বলো। চলো এরকম করেই মানুষের সৃষ্টি, খালি আমার মনে হয় যে মানুষ যেমন না যায় সারা জীবন এরকম যদি রয়ে যেত, পিসিমণিকে বলছিলাম কি ভালো হতো বলো, সবাই সবাইকে নিয়ে বাঁচতাম থাকতাম, কিন্তু ভগবানের সমস্ত কিছু এইভাবেই সৃষ্টি হয়ে আসছে, আর করার কিছু নেই। ঠিক আছে, তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আর সবাই খুব গরমে ভালো থাকো, সুস্থ থাকো, প্রচুর পরিমাণে জল খাবে। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। আর আমি ভয়েস দিচ্ছি না, বাকিটা তোমরা এখানে এরমভাবেই দেখে নাও, কারণ আমার আর ভালো লাগছে না আজকে ভয়েস দিতে। টাটা।
ওইটা থাক, গঙ্গা জল ভালো।
ওটাকে ঝাড়া দিয়ে দেবে।
হ্যাঁ, তিনবার এটা দিয়ে দেওয়া হোক, আগে ভুলে যাবে।
ওই জল জল জলের মধ্যে নিয়ে এটা বাজাচ্ছে, ওটা ঝাড়া দিয়ে দাও, তিনটে ঘুরিয়ে
দাঁড়ান, বেঁধে দিক, আগে বেঁধে দিক,
আগে বেঁধে দাও।
দাও, দিয়ে দিয়ে
আগে একটু বেঁধে দিক।
সারাটা হয়ে যাক, একবারে তিনবার ঘুরিয়ে নিয়ে।
হ্যাঁ, একবারে ঘুরিয়ে দিয়ে চলে যাবে। এনে জলটা রাখো না, জলে ঝাড়া দিয়ে যেতে হবে না,
আচ্ছা, বেঁধে নেবে।
ঝাড়া শুধু এখানটা,
এইখানটাই।
হ্যাঁ, এখানটায়।
আর ওইখানে খই ছড়ে ছড়ে যাও, খই পয়সা দিয়ে ইয়ে করে নিতে।
হ্যাঁ, খই ছড়িয়ে যাবে, দিয়ে
মিষ্টিটা মাঝখানটায় বসে দে, মাঝখানটায় দিয়ে দে। মিষ্টিটা দেখ যেদিকে টাল আছে তার ইয়েটাতে দিয়ে দে, মিষ্টিটা খুলে দে।
এই দিকটায় সামনেটাই।
হ্যাঁ।
এই তাই না?
হ্যাঁ,
ইয়েতে গামছা।
হ্যাঁ হ্যাঁ, না আমি রেখে যেত, ঠিক আছে।
নিচের দিকটা গেঁথে দে, মিডিলটায় একসাথে গেঁথে দে। হুম, একসাথে গেঁথে দে।
এই দেখবি এক কত যাবে।
হ্যাঁ, ওই পয়সা কোথায় পাবো?
দেখে দেখে টর্চটা জ্বালাই।
মোমবাতি দিয়েছে।
এই বোকা, আগে আগে মোমবাতিটা জ্বালা, ওখান থেকে সরিয়ে। এই ওটা লাগলেই তো গলে যাবে। আগে জ্বালাবে কোথায় আগে তাই।
আগে বোম ঠাকুমা তো তোমাকে আশীর্বাদ করো।
তলায় পড়ে গেছে, এটা কি জলে দিয়ে
এগুলো জলে দাও। না প্রণাম কর।
দেখি এখানটায় ওর ব্যাগ।
না জলে নাম একটু আস্তে আস্তে। হ্যাঁ
আসতে, এটা জলে।
আস্তে আস্তে ছেড়ে দে, যে জলটা হেলা আস্তে আস্তে যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
আমি জলটা একটু নামো, মাথায় জল দিন করে আস্তে আস্তে মাথায় জল মাথায়।